মরিয়ম ওখানে কিন্তু ডাকাত আছে, কিন্তু ডাকাত ধরবো।
আরে ডাকাতের সঙ্গে আমি যামুগা, পালাই যামু, ডাকাতের সঙ্গে সংসার করুম, ডাকাত কইলে আমি মইরা যামু, তাও তোর লগে যামু না।
মরিয়ম ওরা তোমার সর্বনাশ করতে পারে, মরিয়ম যাইও না।
তুই আমার কি করবি? তুই আমার কি উন্নতি করবি?
মরিয়ম
তুই তো সর্বনাশ করার জন্য নিয়ে যাইতিস।
আরে বাঘের বাচ্চা পারছে কে কোনোদিন হারাইতে? হ্যাঁ পারছে? এই নে দিলাম চাল, দে দেখি। হ্যাঁ আয়।
আচ্ছা ভাই, ভাই ওই লোকটা একলা একলা কথা কয় কে ভাই?
আরে বাবা, ওই লোক একলা একলা কথা কইতেছে, এটা জেনে তুমি কি করবো? চলো না এনতে,
আরে কই যাবো, ওইদিকে যাওয়া তো যাইবো না।
ওই যে ওইদিকে রাস্তা আছে, চলো।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমার মনে হচ্ছে কোনো ব্যাপার আছে, একলা কথা কয় কে?
এই লোকটা আগে ভীষণ ভালো দাবা খেলতো,
আর আমার চিনস না, আমি দাবারু দাবারু।
তো একজনের সাথে বাজিতে দাবা খেলা হাইরে গেছে। এরপর থেকে তার মাথার সেন্স আউট হয়ে গেছে।
ও
এই একা একা দাবা নিয়ে বসে থাকে আর আবল তাবল কথা বলে, পুরা পাগল হয়ে গেছে।
হ্যাঁ
বলেন তো এই পাগলের সাথে কেডা দাবা খেলবো?
হ হ, কেউ খেলবো না, কেউ খেলবো না, চলো চলো চলো।
মরিয়ম মরিয়ম একটু, মরিয়ম মরিয়ম, আচ্ছা মরিয়ম মরিয়ম মরিয়ম,
আরে কই পারবে নাকি?
এই খেলবা?
হ্যাঁ হ্যাঁ
আয় আয় আয়।
আর কি খেলা?
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও। জি জি জি, আমার নাম জামাই।
তোর নাম কি? জামাই। হ্যাঁ চাল দাও চাল দাও চাল
তোমার নাম জামাই?
এই যে বড় কম বড় কম।
দাও চাল দাও। হ্যাঁ হুম
জি আচ্ছা কোনটা দিতে যাইবো আগে?
চাল দাও। আর সৈন্য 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 সৈন্য।
সৈন্য।
হ্যাঁ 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 চাল দাও।
আচ্ছা এই যে সৈন্য, আচ্ছা ঠিক আছে সৈন্য।
চাল দিলা জামাই। হ্যাঁ তোমার তো মানে ঘোড়া দিয়া খামো, রাজা দিয়া খামো, সৈন্য দিয়া সৈন্য রেখায় ফেলামো।
জি আব্বা, আব্বা তাহলে আমি এটা দিই না আব্বা?
হ্যাঁ জামাই, জামাই। হ্যাঁ
জি আব্বা, আব্বা আব্বা এই যে দিলাম আব্বা।
হারুন, এই বেটা না
হ্যাঁ বস। হ বস, এই বেড়াই তো বস, ব্যাগটা তো আমগো বস।
আরে জামাই
আমগো।
হ বস।
এটা এই জায়গায় চাল দিতে হয়।
ও আব্বা একটা দিতে হবে আব্বা।
হ্যাঁ আরে জামাই জামাই জামাই, আমি তোমার তো মাত করে দেবো জামাই।
আব্বা দিছি আব্বা, আপনার খাই ফেলাছি। জি আমি আপনার কাজ করে দিব আব্বা। এই দেন।
আহ
ওই বেটা দেখছো ওরে জামাই কইতেছে, জামাই কই বুঝোস?
ও বস, তাইলে মনে হয় ব্যাগটা আমগো না, আমগো ব্যাগটা মনে হয় বস আর একটু বড় ছিল।
হ এটা জামাই ঘর খাই দিব বুঝছোস, এটা ধরলে কাট দিব।
তাহলে বস আমগো বস ব্যাগটা মনে হয় আর অন্য কাপড় ছিল বস।
চল জায়গা।
ঘোড়া ঘোড়া তো ঘরে যায়। হ্যাঁ জামাই, হ্যাঁ দাও চাল দাও চাল দাও।
জি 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 আব্বা, জি এই যে এখানে, জি আব্বা এই।
হ্যাঁ
হ্যাঁ
আহা জামাই, জামাই পালাইছে, জামাই পারেনি, জামাই পালাইছে, জামাই পারে না, জামাই পারে না, জামাই পালাইছে। আরে দাবা খেলা কি যাত্রার কথা আমার লগে? জামাই পারেনি, ডরাইছে ডরাইছে জামাই।
আসো ওই আরেকটু সামনে গেলেই বাস স্ট্যান্ড, ওইখানে আমরা যাব, গেলে এফডিসি। আসো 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 আসো। আমি তো খুব কষ্ট হইতেছে না? এই যে বাসে উঠলে সব কষ্ট যাবে।
চুপ কর। ওই তোর নাম যে বিয়া করায় না, আবার জামায়ও না, আর তুই যে এফডিসিতে চাকরি করিস না, এটা আমি খুব ভালো করে বুঝতে পারছিস।
না কি,
বাটপার কোথাকার, সুন্দরী অবলা পায়া কি করতে চাইতেছিস তুই? আমারে ঠকাইতে চাইতেছিস? হ্যাঁ, আমারে উঠাই নিয়ে আসছিস?
না না না, তুমি কথা
হ্যাঁ, টাকা নিয়ে যে তুই আমারে নায়িকা বানাবি, তুই আমারে নায়িকা বানাবি?
না শোনো,
তোর মতো বাটপার আমি আমার জনমেও দেখি নাই।
না না তুমি, আমি বলি, আমি বলি মরিয়ম, মরিয়ম শোনো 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 শোনো,
হাইরে আল্লাহ, আমি তোর কথা শুই না এক ঘন্টার মধ্যে আমি আমার দাদিরে ফালাইতে চলে আসলাম।
না না না, এগুলি রাস্তাঘাটে যেগুলি হয়েছে, শোনো না, শোনো শোনো মরিয়ম, আমার কথা শোনো, কথা বলতে দাও, কথা বলতে দাও,
আমার কি হইছিল মাথার মধ্যে, কি তোর কথা শুনুম, তোর মতো বাটপারের কথা শুনুম, ওই তোর মতো আমি বাটপারের কথা শুনুম? হ্যাঁ, বাটপারের তোর লগে আমি নাই, তোর লগে আমি নাই গো দাদি গো।
শোনো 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 শোনো, আমি যা করতেছি শোনো শোনো শোনো, আমার কথা শোনো, কথা শোনো, কথা শোনো, আমি যা করতেছি তোমার ভালোর জন্য করতেছি, এগুলি যা করছি।
আমার ভালোর জন্য তুই এক ঘন্টার মধ্যে তুই আমার ভালো যাবি, এত বড় করলো আমার দাদি, হ্যাঁ আমার ভালো বুঝবে না। তুই আজকে এক ঘন্টার জন্য পরিচয় হয়েছে, তুই আমার ভালো বুঝবি?
মরিয়ম না, মরিয়ম, আমার নাম মকবুল, তোমার নাম মরিয়ম, মম, দুইজনের কিন্তু অন্যরকম একটা ব্যাপার আছে।
কিসের ম, কিসের ম, কিসের ম? হ্যাঁ কোন ম? তোর নাম মকবুল নাকি সেটাও তো আমার সন্দেহ আছে।
এই সব কিছু এগুলি তোমার স্বর্ণ গয়না টাকা পয়সা যা আছে।
কিছু লাগবে না, টাকা পয়সা কিছু লাগবে, তুই সর।
মরিয়ম মরিয়ম মরিয়ম,
তোরে আমি সত্য কইতেছি, সর।
তুমি চাইতো না, মাথাটা ঠান্ডা করো, মাথাটা ঠান্ডা করো,
তুই মাথা আমি হাতের কাছে যা পাবো মাইরা তোর মাথা ফাটাই দেবো। তুই সর থেকে, তুই সর, আমারে যাইতে দে, আমার কিচ্ছু লাগবে, তুই যা, সর।
সব তোমার নিয়ে নাও, নিয়ে নাও সব। আমি এগুলি, মরিয়ম শোনো, আমি বলতেছি তুমি উত্তেজিত হইও না, আমি
আমার পিছে পিছে আসলে লাথায় তোর লাথায় আমি মাইরা ফালাই দেবো।
টাকা কিন্তু, টাকা পয়সা, টাকা পয়সা, এগুলি টাকা পয়সা। মরিয়ম মরিয়ম মরিয়ম, তুমি তুমি
এই এই সর।
মরিয়ম, ওখানে কিন্তু ডাকাত আছে, কিন্তু ডাকাত ধরবো।
আরে ডাকাতের সঙ্গে আমি যামুগা, পালাই যামু, ডাকাতের সঙ্গে সংসার করুম, ডাকাত কইলে আমি মইরা যামু, তাও তোর লগে যামু না।
মরিয়ম, ওরা তোমার সর্বনাশ করতে পারে, মরিয়ম যাইও না।
তুই আমার কি করবি? তুই আমার কি উন্নতি করবি? তুই তো সর্বনাশ করার জন্য নিয়ে যাইতেছিস।
মরিয়ম উত্তেজিত হইও না মরিয়ম, ঠান্ডা মাথায় বিষয়টা বোঝো। আমি কিন্তু যা করছি তোমার জন্য করছি, কিন্তু আমি কিন্তু এরকম মানুষ না মরিয়ম। আমি তোমার ভালোর জন্য, আমি ভালো।
তুই I I আসবি? আয় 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 আয়, আইতেছিস না কেন? আয়।